আমার এই ইউটিউব চ্যানেলটি মাত্র কিন্তু তিনবার কিন্তু হ্যাক হয়েছে। হ্যাঁ বন্ধু, তিনবার হ্যাক হওয়ার পরে আমি তোমাদের মাঝে আবারও ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তোমরা কয়েক মাস যাবৎ তোমরা দেখতে পাচ্ছ আমার এই চ্যানেলে কোনো রকম কিন্তু ভিডিও রেগুলার বেসিসে নেই। অর্থাৎ যখনই এই চ্যানেলটা কিন্তু প্রথম হ্যাক হয় তখন কিন্তু বন্ধু আমি চ্যানেলটা ফিরে পাই প্রায় এক মাস পর। সেখানে আমার চ্যানেল ডাউন হয়। দ্বিতীয়ত আবার চ্যানেলটা হ্যাক হয়, তখন আমি ফিরে পাই 15 দিন পর। এবং তারপরে তৃতীয়ত আমার চ্যানেল হ্যাক হয়, তারপরে আমি ফিরে পাই প্রায় 15 থেকে 18 দিন পর। অর্থাৎ সেখানে কিন্তু আমাকে দাবি করা হচ্ছিল, বারে বারে আমাকে মেসেজ করা হচ্ছিল আমার ইউটিউবের সেকেন্ড আরেকটি ইউটিউবের মাধ্যমে, যে সেখানে তারা কিন্তু ডলার চাইছে, ডলারের পরিমাণ চাইছে $820, ঠিক আছে? মানে বুঝতে পারছো এক এক ডলারের কত, বুঝতে পারছো প্রায় কিন্তু প্রচুর টাকা, অনেক টাকা আমার কাছে কিন্তু তারা কিন্তু দাবি করছে। এর ফলে কিন্তু আমার চ্যানেল তারা কিন্তু পুরোপুরি নিয়ে নেয় এবং আমার চ্যানেলের যে ইনকাম, মাসভিত্তিক ইনকাম দেখাচ্ছে, প্রথম মাসে ইনকাম 12,000, তারপরে ইনকাম 10,000, তারপরে ইনকাম 8,000, এইভাবে যখন ইনকাম হতে থাকছে এবং তারা অ্যাকচুয়ালি ইনকামটা তুলে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু যখন দেখছে না চ্যানেলে এক রেগুলার ওয়াইজ ভিডিও আসছে না, তখন সেই চ্যানেল কী হচ্ছে, ডাউনে যাচ্ছে। এবং ডাউনে গেলে পরবর্তী যখন ইনকাম হচ্ছে না তখন কিন্তু তারা চ্যানেলটা ফিরিয়ে দিচ্ছে। তাই দর্শকদের বলবো আবারও তোমাদের মাঝে আমি ইব্রাহিম ফিরে এসেছি, নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপহার দেব। তাই তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি কিন্তু ভিডিও দিতে পারবো না, এবং তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে কিন্তু আমি এত দূর এগোতে পারতাম না। এখনও তোমাদের কাছে সাপোর্ট চাইছি, তাই প্রত্যেকে কিন্তু সাপোর্ট করো। আর আমার কিন্তু ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুকটাও কিন্তু হ্যাক হয়ে গেছিলো। আমার ফেসবুকে তোমরা দেখবে, আমার ফেসবুক যে পেজ রয়েছে সেখানে একটা ভিডিও ছাড়লে 60,000, 70,000, 80,000 এইরকম করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিউ আছে। অর্থাৎ এই হ্যাক্সটা করে কারা? যাদের নজরে আসে যে এখান থেকে প্রচুর ইনকাম করছে, কোনো সাইবার ক্যাফ দেখতে পাচ্ছে যে এই চ্যানেলগুলি প্রচুর ইনকাম করছে, তাহলে তাদের হ্যাক করতে হবে। কীভাবে হ্যাক করতে হবে? দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক পাঠালো বা কিছু পাঠালো বা হোয়াটসঅ্যাপে কোনো একটা মেসেজ পাঠালো, তুমি সেই মেসেজটা সেন্ড করবে, তাতে তোমার চ্যানেল কিন্তু হ্যাক হয়ে যাবে। আমাদের চ্যানেল যেমন 20 ঘরে নানা রকম আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ খোলার সঙ্গে সঙ্গে আমি দেখলাম আমার যখন হ্যাক হয় চ্যানেল, আমি দেখলাম যে খোলার সঙ্গে সঙ্গে একটা মেসেজ এসে, আমি মেসেজটা একটু সিন করতে গেলাম, দেখতে গেলাম এবং পরবর্তীতে দেখি আমার চ্যানেল গায়েব। একবার যখন গায়েব হয় এবং তারপর 1 থেকে 2 বার তারা কিন্তু গায়েব করে নিতে পারে, এবং সেই অ্যাক্সেস কিন্তু আমি পুনরায় আমার চ্যানেলে আমার মোবাইলে ফিরিয়ে নিয়ে এসেছি। এবং এটা কিন্তু একটা কম্পিউটারে বর্তমানে লগ ইন করা রয়েছে এবং আমার মোবাইলেও রয়েছে এবং আমি 2 স্টেপ ভেরিফিকেশন অন করে নিয়েছি, আমার আইডেন্টি ভেরিফিকেশান নিয়েছি, কিন্তু আর তারা কিছুই করতে পারবে না। যেহেতু আমি এত কিছু জানতাম না, আমি জানতাম যে ফেসবুক একটা ভিডিও, ফেসবুক ইউটিউব একটা ভিডিও প্ল্যাটফর্ম, এখানে ভিডিও দিলে হয়তো কাজ হবে, ঠিক আছে। যেহেতু বন্ধু তাই আমি তোমাদের কাছে, প্রত্যেকের কাছে আমি অবশ্যই অবশ্যই হেল্প চাইছি। যারা আমার অনেক দূরের বন্ধুরা রয়েছে, অনেক যারা মালদা, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, কোচবিহার, নানান জেলা থেকে, নদিয়া জেলা থেকে, নানান জেলা থেকে কিন্তু আমার ভিডিও দেখো, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, অবশ্যই আমার পাশে থাকো, আমাকে পুনরায় আবার হেল্প করো, তাহলে তোমাদের মাঝে আবার নিত্য নতুন ভিডিও আমি উপহার দেবো। তাই অবশ্যই তোমাদের সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারবো না। তোমাদের হেল্পের উপর ভিত্তি করে আমার 73,000 সাবস্ক্রাইবার পরিণত হয়েছে, আর প্রায় 74,000 পরিপূর্ণ হতে চলেছে। কিন্তু চ্যানেলটা হ্যাক হওয়ার কারণে কিন্তু আমি কোনোরকম ভিডিও দিতে পারিনি। তার জন্য দেখো আমি আগামীকাল থেকে আবার পুনরায় ভিডিও দেওয়া, আপলোড দেওয়া শুরু করেছি এবং তার ফলে আমি দেখতে পাচ্ছি আমার যে নোটিফিকেশান যে বার ছিল, অর্থাৎ তোমাদের কাছে ভিডিও পাঠানোর যে নোটিফিকেশান যেটা ছিল, সেটা কিন্তু ইউটিউবের তরফ থেকে বন্ধ করা বা কোনো সাইবার ক্যাফ থেকে সেটা বন্ধ করে রেখেছে। যাই হোক, আশা করি আমি ইউটিউবের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তাদেরকে হেল্প অ্যান্ড সাপোর্টে যে চ্যাট করা যায়, মেসেজ করা যায়, সেখানে আমি কন্ট্যাক্ট করেছিলাম। তারা বললো খুব তাড়াতাড়ি এটা ঠিক হবে, তুমি রেগুলার ওয়াইজে ভিডিও দাও, অর্থাৎ প্রতিদিন ভিডিও দাও এবং ভিডিও দিতে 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 এটা কিন্তু ঠিক হবে। তারা কিন্তু আমাকে আশ্বাস করেছে। তাই আমি তোমাদের রিকমেন্ড করবো, তোমাদের আমি বলবো অবশ্যই তোমরা আমাকে হেল্প করো এবং যারা আমার বাংলাদেশের বন্ধুরা রয়েছে তাদেরকেও আমি কিন্তু হেল্প করব। তাই প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই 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 আমার পাশে থেকো বন্ধু। তাই আমি কিন্তু তোমাদের এই সংক্ষিপ্ত ভিডিওতে জানালাম আমার ইউটিউব চ্যানেল কীভাবে হ্যাক হয়, কী বৃত্তান্ত সমস্তটাই কিন্তু জানালাম এবং আরও কয়েকটা তথ্য তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করতে হবে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, নতুন কাজ করছো, অর্থাৎ তোমরা আমাকে দেখতে পাচ্ছ এই যে শীতকাল যে রয়েছে, অর্থাৎ সামনের বছরে যে শীতকাল এসেছিলো, মানে চ্যানেলটা কি বলা যায়, যখন হ্যাক হয়েছিল তখন মাসটা প্রায় কিন্তু অক্টোবর ছিল, অক্টোবর নভেম্বর মানে শীতকাল। এবং তার ফলে আমার চ্যানেল হ্যাক হয় এবং চ্যানেল হ্যাক হওয়ার পর থেকে আমার কোনো রকম ইনকাম বা কিছুই কিন্তু আসছিল না বা কিছুই পাচ্ছিলাম না। এতে করে আমি টেনশনে পড়ে গেছিলাম। এমনকি বন্ধু ডেলিভারির কাজ পর্যন্ত আমি কিন্তু করেছি, কিন্তু আমি কাউকে কিন্তু বলিনি যে আমার চ্যানেল হ্যাক হয়েছে, আমার চ্যানেলে এটা হয়েছে ওটা হয়েছে, আমি কাউকে কিন্তু বলিনি। এই দেখো একটু সুইগির জামা দেখতে পাচ্ছ, সুইগির ডেলিভারি বয়ের জামা যা দেখতে পাচ্ছ। তাই বন্ধু আমি পুনরায় আবার কিন্তু আমার চ্যানেলটা ফিরে পেয়েছি। অনেক অনেক কষ্ট করে আমাকে ইউটিউব টিম আমাকে সাপোর্ট করেছে, আমার ফেসবুকে যে পেজটা ছিল সেখানে আমার ফেসবুক টিম আমাকে সাপোর্ট করেছে। যাই হোক বন্ধু, ফেসবুকটা একবার হ্যাক হয়েছে এবং ইউটিউবটা তিনবার টানা তিনবার হ্যাক হয়েছে। অনেক কষ্ট করে কিন্তু ফিরে পেয়েছি। আর তোমাদের মাঝে অবশ্যই আমি জানাতে চাই, আমি অবশ্যই আবার নতুন রূপে কিন্তু ফিরবো। আর এবার যেভাবে ফিরবো অবশ্যই বুঝতে পারছো একটা মানে কি বলা যায়, একটা স্ট্রংলিভাবে ফিরবো, মানে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না এমনভাবেই ফিরবো, ঠিক আছে? বুঝতেই তোমরা পেরেছো। তার জন্য আমি একটা মাইক্রোফোন বর্তমানে ক্রয় করে নিয়েছি, বর্তমানে আমার ট্রাইপডও ক্রয় করে নিয়েছি। এমনকি বন্ধু তোমাদের জন্য ভিডিও উপহার দেওয়ার জন্য আমার নতুন নতুন সেট আপের পরিমাণও কিন্তু আমি বাড়াচ্ছি। মোবাইল ভালো ক্যামেরা এটা সেটা কিন্তু সেট আপও কিন্তু বাড়াচ্ছি। তাই প্রত্যেকে কিন্তু আমার সাথেই থাকবে, প্রত্যেকে আমার সাথে থাকবে, এটাই আমি আশাবাদী। এবার দ্বিতীয়ত বন্ধু, এবার অনেকেই বলতে পারো, দাদা তোমাকে তো ভিডিওতে মাঝে সাথে দেখা গেছে। হ্যাঁ, আমাকে ভিডিওতে তোমরা মাঝে সাথে দেখেছো। কিভাবে দেখেছো? যখনই আমি চ্যানেল ফিরে পেয়েছি তখনই ভিডিও উপহার দিয়েছি। তারপরে কি করেছে, তারপরে কি হয়েছে শোনো, আরও কয়েকটা তথ্য দিই। চ্যানেলটা প্রায় পুরোপুরি যখন আমি অ্যাক্সেস ফিরে পাই এবং চ্যানেলে যখন ভিডিও উপহার দিই এবং ভিডিও উপহার দেওয়ার পর সে কী করে, ভিডিওটা দেখা যাচ্ছে 10 মিনিট বা 15 মিনিটে ভিডিওটা গেল এবং যাওয়ার পরে সেই ভিডিওটা আনলিস্ট করে দেয়। মানে ওদের কাছে যেহেতু অ্যাক্সেস রয়েছে, কীভাবে কী অ্যাক্সেস পেয়েছে বা কে করেছে আমি নিজেও বুঝতে পারছি না। এবং অ্যাক্সেস এবং ওদের কাছেও থাকায় তারা কিন্তু ভিডিওটা আনলিস্ট করে দেয় এবং আনলিস্ট ভিডিওটা যদি একবার করে দেয় পরবর্তী সেই ভিডিও কিন্তু দেখতে পারবে না। তারপরে ভিডিওর যে নোটিফিকেশান যেটা যায় সেটাও কিন্তু বন্ধ করে রেখেছে। তাই আমি কিন্তু একেবারে সরাসরি আমাদের ইউটিউব টিম যেটা, অর্থাৎ তোমার চ্যানেল যখন মনিটাইজেশন হবে, নতুনদের বলি যাদের চ্যানেল মনিটাইজেশন এখনও হয়নি, মনিটাইজেশন যখন হবে, হওয়ার পরে ক্রোম ব্রাউজারে গিয়ে ওয়াইটি স্টুডিও যেটা ডেস্কটপ ভার্সন রয়েছে সেখানে সার্চ করলে ওপরে একটা মেসেজের মতো বক্স থাকে, সেখানে ক্লিক করে নানান রকম কিন্তু গুগল টিমের সাথে কথা বলা যায়, ঠিক আছে। তারা কিন্তু তোমাকে সাপোর্ট করবে, কি হয়েছে তোমার, কোন বিষয়ে ইংলিশে কথা বলতে হয়, বাংলা ল্যাঙ্গুয়েজ এখনও চালু হয়নি, তবে বাংলাদেশের ক্ষেত্রে কিছু কিছু বাংলা ল্যাঙ্গুয়েজ চালু হয়েছে, আমাদের দেশে এখনও এখানে কিন্তু অ্যাভেলেবেল নেই, ইংলিশেই কথা বলতে হবে, ইংলিশ আর হিন্দিতে। তা আমি ইংলিশেই কথা বললাম, ট্রান্সলেশন ব্যবহার করে ইংলিশেই কথা বললাম। তারা বললো যে প্রথম যখন চ্যানেল হ্যাক হয় তারপরে অ্যাক্সেস আমি পাই, এবং তার পরবর্তী যখন হ্যাক হয় তখনও কিন্তু আমি ইউটিউব টিমের সাথে যোগাযোগ করি, তৃতীয়বার যখন হ্যাক হয় এবং তার পরবর্তী আমি কিন্তু চ্যানেলের অ্যাক্সেস ফিরে পাই এবং তখন কিন্তু আমি কিন্তু সরাসরি ইউটিউব টিমের সাথে আমি কথা বলি। তখন তারা আমাকে একটাই কথা বলছে যে তুমি এর আগে কেন কন্ট্যাক্ট করোনি, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে, এবং তারা কিন্তু 2 স্টেপ ভেরিফিকেশান একটা লিঙ্ক দেয়। আমার 2 স্টেপ ভেরিফিকেশান করা ছিল, কিন্তু আমি এটা কিন্তু নতুন মোবাইল নিয়েছিলাম, এটা রিয়েলমি C55, ঠিক আছে, এটা বলাও ঠিক না। এই মোবাইলটা নিয়েছিলাম, ঠিক আছে, এই মোবাইলটা নিয়েছিলাম তখন এর ভালোই দাম ছিল, ঠিক আছে। এই মোবাইলটা নিয়েছিলাম এবং তখন আমি সর্বপ্রথম যে মোবাইলের মাধ্যমে ভিডিও শ্যুট করি তার নাম হলো আমি কম দামের একদম মোবাইল রিয়েলমি কোম্পানির C2, ঠিক আছে, C2 না C3 এরকম, যাই হোক একদম কম দামের মোবাইল, তার দাম 6000 টাকা ছিল, আর এটা কিন্তু প্রায় 15,000 টাকার ওপরে, ঠিক আছে। যাই হোক বন্ধু, আমি কম দামে মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করতাম, সেখানে 2 স্টেপ ভেরিফিকেশন করা ছিল, কিন্তু এটাই করা ছিল না, আমি কিন্তু জানতাম না। আমি কিন্তু ভাবছি যে সব কিছু করা আছে, তা থাক দিব্যি চলছে, কিন্তু বন্ধু তার ভিতরেও গরমিল আছে, কোথা থেকে কীভাবে কী হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। তখন টিম আমাকে বলছে যে আমাদের সাথে যদি তাড়াতাড়ি যোগাযোগ করতে তাহলে আমরা 2 স্টেপ ভেরিফিকেশান করে নিতাম তোমার ফেস দিয়ে, তাহলে কিন্তু তোমার কিন্তু কেউ ক্ষতি করতে পারতো না। আর দ্বিতীয়ত তারা বলছে যে তোমার ছবি যেটা আছে ইউটিউব চ্যানেলে যে ছবি আছে সেই ছবি কিন্তু চেঞ্জ করতে হবে। কতদিন অন্তর অন্তর চেঞ্জ করবে? মিনিমাম তোমার ছবি কিন্তু 3 মাস অন্তর অন্তর চেঞ্জ করবে। আজকেও আমার ছবি চেঞ্জ করে দিয়েছি, 3 মাস অন্তর অন্তর কিন্তু আমার ছবি কিন্তু অ্যাকচুয়ালি আমি চেঞ্জ করে দেবো, তা না হলে যে সমস্যার সৃষ্টি হবে, ঠিক আছে বন্ধু। তাই প্রত্যেকের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, আমাকে যেভাবে তোমরা হেল্প করেছো, যেভাবে সাপোর্ট করেছো, এইভাবে তোমরা সাপোর্ট করে যাও, এইভাবে আমার ভালোবাসা দিয়ে যাও, তাহলে আমি অ্যাকচুয়ালি অনেক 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 দিন পর্যন্ত, অনেক দূর পর্যন্ত এগোতে পারবো।
বিশেষ করে বন্ধু, তুমি যখন সফল হবে, সফলতার ধাপগুলি এক এক করে এগোবে, তখন দেখবে পিছনে নানান রকম কিন্তু শত্রু কিন্তু তোমার পিছনে আসবে, ঠিক আছে? সে সাইবার ক্যাব থেকে হোক বা নানান রকম কিন্তু দিক থেকে হোক বা তোমার ফ্রেন্ড হোক বা নানান সমস্যার কিন্তু তোমাকে মুখোমুখি হতে হবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে যখন ইনকাম হবে তখন কিন্তু এরকম সমস্যার সৃষ্টি হবে। আমার ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেলো, আমার কোনো দুঃখ নেই, তা ফিরে পেলাম, অ্যাক্সেস পেলাম, তারপরেও কোনো সমস্যা নেই। আমার ফেসবুক থেকেও ইনকাম হচ্ছিলো, আর্নিং হচ্ছিলো, তারপরে আমার ফেসবুক পেজটাও কিন্তু হ্যাক হয়ে গেল। তারপরে আমার ইউটিউব এবং ফেসবুকে এখন বর্তমানে যে ভিউজের পরিমাণ যেটা দেখবে, ভিউজের পরিমাণ সেরকম নেই, প্রায় মিনিমাম হায়েস্টলি 1000 এবং লোয়েস্টলি 150, 200, 400, 500 এরকম। তবে একটাই কারণ, একটাই কথা বলবো, যারাই আমাকে হ্যাক করেছে, যারা আমাকে নিচু চোখে দেখেছে, তাদেরকে বলবো তোমরা এবার আমাকে কিছু করে দেখাও, এবার কিছু করে দেখাও, তোমরা আবার বুঝতে পারবে, ঠিক আছে? অবশ্যই আমি প্রত্যেকের বলবো, অবশ্যই যারা নতুন ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু 2 স্টেপ ভেরিফিকেশন অবশ্যই অন করে নেবে যে কোনো চ্যানেলের ক্ষেত্রে। এবং অবশ্যই কিন্তু অ্যাক্সেস কিন্তু তোমার চ্যানেলে যে অ্যাক্সেস রয়েছে সেটা ল্যাপটপেও এবং বা যদি তোমার ল্যাপটপ বা কম্পিউটার থেকে থাকে সেখানেও লগ ইন করে রাখবে। এবং দ্বিতীয়ত তোমার দুটি বা দুটি মোবাইল সেটা লগ ইন করে রাখবে, তাহলে কিন্তু অ্যাক্সেস একটা মোবাইল থেকে হারিয়ে গেলেও অন্য মোবাইল থেকে তুমি ফিরে পাবে। যেহেতু আমি ফিরে একদমই পেতাম না, কারণ আমার যে Realme C2 যে মোবাইলটা ছিল সেই মোবাইল কম দামের মোবাইলে অ্যাক্সেস যেহেতু ছিল, সেই মোবাইলটা নষ্ট প্রায়ের মুখে, এবং সেই মোবাইল ঠিক করে সেখান থেকে অ্যাক্সেস আমি আবার পুনরায় ফিরে পেয়েছি, ঠিক আছে দর্শক বন্ধু? তাহলে বুঝতে পেরেছো অনেক তোমাদের জন্য স্ট্রাগল করি, সবই করি, কিন্তু আমার চ্যানেলগুলি এইভাবে শেষ করে দিচ্ছে। ফেসবুকেও কিন্তু ভিউ একেবারে ডাউন হয়ে গেছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। ফেসবুক যে পেজ রয়েছে Ebrahim Garden85, সেখানে আমার ভিডিও ছাড়লেই নোটিফিকেশান চাষিদের কাছে পৌঁছাতো, 60,000, 70,000, 80,000 করে ভিউ আসতো, কিন্তু ভিউয়ের পরিমাণ একেবারে কমে গেছে, ঠিক আছে? যে বা যারা যাই করছে না কেন করুক, তাদের সাইবার ক্যাব বা যেখান থেকেই করছে না কেন করুক না, যতদিন করতে পারে। এবার আমি দেখছি কি করা যায়, ঠিক আছে? আমি পুরোপুরিভাবে ইউটিউব ফেসবুকে একেবারে গাইডলাইন্স মেনে সমস্ত কিছু আমি করে নিয়েছি, আর কিছুই হয়তো করতে পারবে না দর্শক বন্ধু। তাই তোমাদের বলবো অবশ্যই আমাকে হেল্প করো, এইভাবে হেল্প করো, তাহলে আমি তোমাদের মাঝে নিত্য নতুন ভিডিও উপহার দেবো। তাই প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমাদের এখানে কৃষিভিত্তিক নানা রকম ভিডিও উপহার দিই আমি, তাই অবশ্যই কৃষিভিত্তিক ভিডিও আমাদের চ্যানেলে রেগুলার ওয়াইজ পাবে, ঠিক আছে? তাই প্রত্যেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করো, যারা আগে সাবস্ক্রাইব করেছো তারা অল নোটিফিকেশান যে রয়েছে সেটা অফ করে পুনরায় আবার অন করো, তাহলে তোমরা পুনরায় ফিরে পাবে, পুনরায় আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মাঝে পৌঁছাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে জুড়ে থেকো।